আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে একটি আমল সম্পর্কে জানব, যে আমলের মাধ্যমে আমরা আমাদের নিজেদের সুস্থ রাখতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিক সুস্থতার জন্য মহান আল্লাহ তাআলার কাছে প্রতিদিন সকাল সন্ধ্যা তিনবার করে এই আমলটি করতেন। আসুন আমলটি বাংলা অর্থ এবং উচ্চারণ সহ জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামি, আল্লাহুম্মা আফিনি ফি বাশারি, লা ইলাহা ইল্লা আন্ত। এর অর্থ আল্লাহুম্মা আফিনি ফি বাদানি অর্থ হে আল্লাহ, আমাদের দেহ সুস্থ রাখুন। আল্লাহুম্মা আফিনি ফি সামি, আল্লাহুম্মা আফিনি ফি সামি, যার অর্থ হে আল্লাহ, আমাকে সুস্থ রাখুন আমার শ্রবণ ইন্দ্রিয়ে। আল্লাহুম্মা আফিনি ফি বাশারি, আল্লাহুম্মা আফিনি ফি বাশারি, যার অর্থ হে আল্লাহ, আমাকে সুস্থ রাখুন আমার দৃষ্টিশক্তিতে। লা ইলাহা ইল্লা আন্ত, লা ইলাহা ইল্লা আন্ত, যার অর্থ আপনি ছাড়া কোনো উপাস্য নেই। ইনশাআল্লাহ এই আমলটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী করতে পারলে, অর্থাৎ প্রতিদিন ভোরে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করলে মহান আল্লাহ তাআলা সকল প্রকার অসুস্থতা থেকে আমাদের সুস্থ রাখবেন। যারা অসুস্থ আছেন এই আমলটি করলে মহান আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করবেন। ইনশাআল্লাহ এই আমলটি আমরা যথাযথভাবে করার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক এনায়েত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।